Happy birthday to you. Happy
Guys, আজকে হচ্ছে আমার ছোট ননদের বার্থডে, তো এই উপলক্ষে আমরা একটা ছোটখাটো একটা কেক নিতে আসছি। তো দেখেন কেকটা মোটামুটি সুন্দর আছে। তো এখানে এখন নামটা লেখা হবে। তো দেখেন এরা কিভাবে আর্টগুলো করে। গাইস, এই কেকটা এত মজা ছিল যা ধারণার বাইরে। কারণ প্রথম যখন আমরা কেকটা নিতে গেছি দোকানে, নিতে যাওয়ার পর ওই ভাইয়ারা বলতেছে যে নিয়ে দেখেন ফ্লেভারটা অনেক মজা। তো প্রথম আমরা বিশ্বাস করি নাই, তারপর আমরা যখন এটা নিয়ে আমরা খাওয়ার পর ট্রাই করলাম, অনেক মজা ছিল গাইস। ভাইদের লেখার ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারেন, যারা আমাদের বাসার আশেপাশে আছেন।
না
সো গাইস ফাইনালি আমার বোনের বার্থডে কেক কেনা হয়ে গেল, এখন বাসায় যাওয়ার পালা। সো কেকটা মারিয়ার কাছে খুবই পছন্দ হয়েছে, এখন বলতেছে যে মারিয়া আবার এই জায়গা থেকে কেক নিব।
নিয়ে এদিকে আসো। গাইস, রাত্র বাজে এখন বারোটা,
আস্তে আস্তে কথা বলো।
বারোটা বাজে, কিন্তু আমার ছোট বোন জানে না যে ওর বার্থডে, কিন্তু আমরা সব রেডি করছি আজকে।
আমরা হচ্ছে দাঁড়াও দাঁড়াও, এখন ভাববেন যে আপনারা বাসায় এগুলো আয়োজন করছেন, বাসার কেউ জানে না? জানে না, কারণ আমরা রুম টুম আটকাই নিছি আর আমরা না জানাইয়ে গেছি, আর না জানাইয়ে হ্যাঁ।
আমি আমি নিয়ে আসছি নীরবে, আমি আসছি রাত্র কত সাড়ে এগারোটার সময় আসছি না, আর ওর ভিতরে শুয়ে পড়ছে।
তো এখন আমরা হচ্ছে রুমে চুপি চুপি করে সাজাবো। আমাদের রুমে নিছি, যেহেতু ওরে সারপ্রাইজ দিব, আমাদের রুমে নিছি কারণ ও যাতে মানে টের না পায়।
তারপরে ঘুম থেকে উঠে সারপ্রাইজ সারপ্রাইজ।
আর ওরে ঘুম থেকে উঠাইয়ে তারপর আমি রেডি করাবো। আর ও যে অলস সেইটা আজকে আপনাদের দেখাবো। ওরে রেডি করাইয়া তারপর হচ্ছে
সো গাইস, দেখা যাক আমাদের ছোট বোনের রিয়াকশন। দেখেন এই রাত্র বাজে সাড়ে এগারোটা বাজে গেছে, ওই এখনো কি শুরু করছে?
কি করে। আস্তে কথা কইতে বলছি। তারপর আমি শোনো আর একটা জিনিস করছি, যখন আম্মুহারা একটু রাস্তার দিকে গেছিল না, তখন আমি বিরিয়ানি রান্না করে রাখছি,
কি করছো? হ্যাঁ, তুমি বিরিয়ানিও পাকাই রাখছো? আল্লাহ আল্লাহ, কই বিরিয়ানি কই?
দেবে লুকাই রাখছি, রুমে সাজিয়ে রাখছি।
গাইস এই দেখেন কি সুন্দরভাবে রুমটা সাজাইতেছে, খুবই ভালো লাগতেছে। গাইস দেখেন, এই দেখেন রাত্রে ওই খালি উসিলে দিয়ে ও এখন আমার দিয়ে কাজ করায়, আর ওই একা একা খায়। রাখো, খাওয়া দাওয়া খালি খাওয়া দাওয়া,
আচ্ছা যাই হোক, হয়েছে কি সত্যি আমার খিদে লাগছে অনেক।
তাহলে একা একা খাবা, আমাদের দিবা না? এ আমি কাজ করতে করতে তুমি টায়ার্ড হয়ে গেছি।
এখানে
এই এগুলো ফুলাইতে কি কষ্ট তুমি জানো? হ্যাঁ,
তুমি তো বেশি খাও, তারপর মুখটা
কই আমার তো দেওয়া হয়নি, কই দেওয়া হইতো না,
খাও।
দেওয়া হইতো না। কাজ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। আজকে ছোট বোনের বার্থডে, সেই মজা হবে।
এখন আর
Happy birthday to you. Happy আল্লাহ দিব। Happy birthday to you. এই, আরে আমার বুঝবে না না। আরে আমার কেক, কেক গেল, কেক গেল। কেক নিও না, কেক নিও না। না দাঁড়া, ছুরি কই, ছুরি কই, এদিকে এসো। সবাই আমাকে ফিরি পাইছে গাইস, এর জন্য আমাকে বেশি ভরে দে।
আরে কথা
এ দাঁড়াও,
আর দিও না।
Cake.
কাটছি
Hmm happy birthday to you Mary Buna. এ আমাকে দাও, আম্মুকে দাও।
ভাবি, my dear best friend.
তোমার my dear best friend, তোমার ভাবিকে খাওয়াই দিছো, এই বাবুকে খাওয়াই দিছো।
বাবু
সো গাইস, আমি আমি আমার বোনের জন্য একটু দোয়া করি, আল্লাহ আমার বোনের জানি সুন্দর একটা জামাই দেয়।
ক্যামেরাম্যান দুঃখিত। তোমার কিছু দেখা করতে না যে সামনে যে এক্সাম, এক্সামে যেন পাস করে।
এমনি তো ফেল করছে। দাও, আমি তো খাওয়াই দিই, সবাইকে খাওয়াই দিই।
মানুষ শেষ করে।
আরে আসো, এই আপু, এই ধরো, ফাঁকা করো।
আরে তোরা গালে টালে লাগাও না, এটা কেমন মজা।
আরে দাঁড়া, তোমার গালে লাগানো পর্ব আছে।
হুম
গাইস, আমাকে কেউ খাওয়াই দিন, এর জন্য আমি খাওয়াবো।
ভাই বেশি লাগে।
গাইস, আরে এগুলো বোঝে না, রিল্যাক্স।
রিল্যাক্সে দাঁড়াই থাকো, রিল্যাক্স একদম। তুমি কেক লাগাবো, উপর দিয়ে এগুলো লাগাবা।
দাঁড়া, তোমার এত বেশি কথা বলতে কইনি।
আর না
দাঁড়া আপু।
ক্যামেরাম্যান
সো গাইস, আমাদের ক্যামেরাম্যান খুব কষ্ট পাইতেছে যে তার কেউ লাগাই দেন, আসুক আমি ক্যামেরাম্যান লাগাই দিই। দাও ক্যামেরাম্যান একটু লাগাই দিই, তার একটা ক্যামেরাম্যান লাগাই দিই। আচ্ছা
ক্যামেরাম্যান এটা সবচেয়ে সুন্দর লাগছে।
গাইস, আমার ছোট বোনের বার্থডে।
আরে তাড়াতাড়ি বাড়ো।
আচ্ছা কথা শেষ করতে দাও। ছোট বোনের বার্থডে কিন্তু আমি গিফট করছি কি জানেন, এই যে একটা মুরগির সিনিয়র গোস।
সিনার গোস দাওয়াটা দাও।
দাঁড়া তুমি এটা সাজাও। এই দেখেন, এই আটটা সিনিয়র গোস, বা এ যা পছন্দ এটাই তো বারবার উঠতেছে। গাইস দেখে যান, একটু এদিকে আসো, এদিকে আসো ক্যামেরাম্যান এদিকে আসো। এই দেখেন আমার ছোট বোনের বার্থডে, আমি সবই গোস দিয়ে পাকাইছি।
আমি একটু ট্রাই করি,
ভাতের এই যে এই ভাতের চেয়ে গোস বেশি।
দেখেন।
এটা আমার ছোট বোনের জন্য। এখানে তুমি, তোমাকে আমি বলছি ধরতে,
ওরে বাবা,
হুম, মজা হয়েছে।
আমার হাতের পাকানো সবাই বলে যে অনেক সুন্দর গাইস। আসলে গাইস আমার এরকম স্বভাব আছে যে আমি হাত দিয়ে উঠেই খাই, আর ওই দিকে তাকাই থাকে আর লোবা দেয়, ওই দিন আমার সমস্যা হয়। খা তুই খেলে চাই খাবো কেন, এইটাও খা,
তাই এখন প্রমাণ হয়ে গেল না তুমি।
এইটাও খা। কষ্ট করছি এগুলো সব আয়োজন করতে, আমার একার উপরে প্যারা গেছে। তাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।